উত্তরিলা বীরদর্পে সৌমিত্রী কেশরী, কি কারণে রঘুনাথ সভায় আপনি এত? দৈব বলে বলি যে জন, কাহারে ডরে সে ত্রিভুবনে। দেবকুলপতি সহস্রাক্ষ পক্ষতব, কৈলাস নিবাসী বিরূপাক্ষ শৈলবালা ধর্ম সহায়িনী। দেখো চেয়ে লঙ্কাপানে কালো মেঘ সমদেব ক্রোধ আবরিছে স্বর্ণময়ী আভা চারিদিকে। দেবহাস্য উজ্বলিছে দেখো এ তব শিবির প্রভু, আদেশ দাসেরে ধরি দেব অস্ত্র আমি পশি রক্ষ গৃহে। অবশ্য নাশিবে রক্ষে ও পদপ্রসাদে। বিজ্ঞতম তুমি নাথ, কেন অবহেল দেব আজ্ঞা? ধর্মপথে সদাগতি তব এ অধর্ম কার্য আর্য কেন করো আজি? কে কোথা মঙ্গল ঘট ভাঙে পদাঘাতে। কহিলা মধুর ভাষে বিভীষণ বলি মিত্র, যা কহিলা সত্য রাঘবেন্দ্র রথী। দুরন্ত কৃতান্ত দূত সমপরাক্রমে রাবণী, বাসবত্রাস অজেয় জগতে, কিন্তু বৃথা ভয় আজি করি মোর তারে। স্বপনে দেখুন আমি রঘুকুল মণি রক্ষকুল রাজলক্ষ্মী শিরোদেশে বসি, উজলি শিবির দেব বিমল কিরণে কহিলা অধীনে সাধ্যি। হাই মত্তমদে ভাই তোর বিভীষণ, এ পাপ সংসারে কি সাধে করি রে বাস কলুষ দেশিনী আমি। কমলিনী কভু ফোটে কি সলিলে পঙ্কিল, জীমূতাবৃত গগনে কে কবে হেরে তারা। কিন্তু তোর পূর্ব কর্মফলে সুপ্রসন্ন তোর প্রতি অমর, পাইবি শূন্য রাজ সিংহাসনে ছত্রদণ্ড সহ তুই রক্ষকুলনাথ পদে আমি তোরে করি অভিষেক আজি বিধির বিধানে যশস্বী। মারিবে কালী সৌমিত্রী কেশরী ভ্রাতৃপুত্র মেঘনাদে, সহায় হইবি তুই তার দেব আজ্ঞা পালিশ যতনের ভাবি করবু রাজ। উঠিনু জাগিয়া স্বর্গীয় সৌরভে পূর্ণ শিবির দেখিনু, স্বর্গীয় বাদিত্র দূরে শুনিনু গগনে মৃদু। শিবিরের দ্বারে হেরিনু বিস্ময়ে মদন মোহন মোহে যে রূপমাধুরী, গ্রীবাদেশ আচ্ছাদিছে কাদম্বিনী রূপী কবরী। ভাতিছে কেশে রত্নরাশি মরি, কিছার তাহার কাছে বিজলির ছটা মেঘমালে। আচম্বিত অদৃশ্য হইলা জগদম্বা, বহুক্ষণ রহিনু চাহিয়া সতৃষ্ণ নয়নে আমি। কিন্তু না ফলিল মনোরথ, আর মাতা নাহি দিলা দেখা। শোনো দাশরথী রথী।